কিন্তু নড়ে না, আপনারা দেখতে পাইরা ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর এখানে আরামে বওয়াত আছে। আপনারাও যদি নৌকা ভ্রমণে যদি, নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানুন যে শনবিল নৌকা ভ্রমণের লাগি খুবই একটা সুবিধা আছে। আজকে এমন একটা নৌকা আপনারার সামনে নিয়ে আইছি, যে নৌকাটা শনবিলের মধ্যে সবচেয়ে বড়। আজকে পর্যন্ত শনবিলের মধ্যে আর কোনো বড় নৌকা নাই। আমি যে নৌকাটা এখন আপনারারে দেখাইমু, এই নৌকাটা শনবিলের মধ্যে সবচেয়ে বড় এবং এটার মধ্যে ফেসিলিটি কিতা, মানে বড় ধরনের বাতাস দিলেও নৌকাটা মানে হিলে ডুলে না। এই নৌকাটার মধ্যে একটাই ফেসিলিটি, সবচেয়ে বেশি সেফটি পাইবা আপনারা। নৌকার মধ্যে অনেকে উঠতে ভয় পাইন যে নৌকাটা একটু হিলে ডুলে বাতাস দিলে। তো আমি এখন যে নৌকাটা দেখাইমু, এই নৌকাটার মধ্যে মানে আপনারা বাচ্চারা বা বৃদ্ধ মানুষও যদি উঠইন বা যারা কোনোদিন নৌকার মধ্যে উঠছইন না, তারার লাগি খুবই সুবিধা। এই নৌকাটার মধ্যে উঠলে পরে নৌকাটা কোনোদিনও হিলতো না, ডুলতো না, মানে এতটুক বড় নৌকা। এক কথায় শনবিলের মধ্যে আপনারা জাহাজও কইতে পারেন। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে যখন দেখাইমু আপনারা বুঝতে পারবা। তো আপনারারে আমি যে নৌকাটার কথা কইছিলাম, এই নৌকাটা আর কোনো নৌকা না, শনবিলের এক বিখ্যাত নৌকা, যা কিনা লোকনাথ এক্সপ্রেস। হ্যাঁ, আপনারা সবাই হয়তো জানুন, যারা শনবিল ভ্রমণ করিয়া গেছইন, এই নৌকা হয়তো চলিয়া গেছইন, বা যারা চলছইন না, তারার কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, যাতে তারাও যদি এই নৌকাটা যদি চড়তে চায় বা এই নৌকার মাধ্যমে যদি শনবিল ভ্রমণ করতে চায়, তো আপনারা এই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবা, যেখানে লেখা আছে নৌকার যে ওনার, ওনার নাম হইছে সমীরণ দাস, মোবাইল নাম্বার হইছে 6900449435। আপনারা এই নাম্বারে যেদিন আইবা বা এর আগের দিনও বুক করতে পারেন, বা যেদিন আইবা কিছু সময় আগে যদি আপনারা বুক করইন, তো অনেকটা ডিসকাউন্টও পাইবা। ফেসিলিটি বলতে কিতা, আমি একটু আগে কইছিলাম, নৌকাটা কিন্তু সাইজে অনেকটা বড়, এক কথা জাহাজও কইতে পারেন। নৌকাটার মধ্যে বিশেষ আরেকটা জিনিস আছে, ভিতরে যে স্পেস, ভিতরে স্পেসটা কিন্তু অন্যান্য নৌকা থেকে এটা অনেকটা বেশি। এবং উপরে দেখতে পাইরা আপনারা সিলিং মারিয়া রাখছে খুব সুন্দর, এবং সাইডে পর্দাও আছে, যদি বৃষ্টি হয় বৃষ্টিটা ভিতরে ঢুকতো না। সেফটির লাগি নৌকার ভিতরে আপনারা লাইফ জ্যাকেটও পাইলিবা। এখানে বাক্কা কয়েকটা লাইফ জ্যাকেট আছে, যারা নৌকা চলতে ভয় পাইন বা যারা সাঁতার জানুন না, আপনারা সেফটি জ্যাকেটও লাগাইতে পারবা, কিন্তু একদম নিরাপদ, নৌকার কোনো কিছু হইতো না। তবুও আপনার মনের মধ্যে যদি কোনো ধরনের ডাউট থাকে, নৌকার মধ্যে লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেটও আপনারা লাগাই রাখতে পারবা। অন্যান্য নৌকার অনেকে ভয় পায়, যেমন নৌকার চালের উপরে বইতে গিয়া অনেকে ভয় পায়। আমি একটু আগে কইছিলাম নৌকাটার স্পেস অনেক বেশি থাকায় বা নৌকাটা অনেক বড় থাকায় নৌকার চালের মধ্যে এইদিকে ওইদিকে নড়াচড়া করলেও কিন্তু নড়ে না। আপনারা দেখতে পাইরা ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর এখানে আরামে বওয়াত আছে। আপনারাও যদি নৌকা ভ্রমণে যদি আইন, তো আপনারাও এখানে আরাম করিয়া বইতে পারবা, কারণ কোনো রিস্ক নাই। এই নৌকাটাই শনবিলের একমাত্র বড় নৌকা, যেটার মধ্যে কোনো রিস্ক নাই। তো আমি ফাইনালি একটা কথাই কইতাম চাই, যদি আপনারা শনবিল ভ্রমণের কথা চিন্তা করইন বা শনবিলে আওয়ার পরে যদি নৌকা চলার চিন্তা করইন, এক কথায় আপনারা এই নৌকা, লোকনাথ এক্সপ্রেস যে নৌকা, এই নৌকাটা আপনারা বুক করতে পারেন ফোনের মাধ্যমে 6900449435। স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দিমু, আপনারা অবশ্যই কল করবা এবং কল করে আইবা, আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাইবা।